আপনি যদি একজন সত্যিকারের শিবভক্ত হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত জরুরি। কারণ এই শ্রাবণ মাসে এমন কিছু খাবার রয়েছে যেগুলো ভুল করে খেয়ে ফেললে ভোলেনাথের পুজো হয় অপূর্ণ। আবার এমন কিছু খাবার আছে যা খেলে ভোলেনাথ তুষ্ট হন এবং আপনার জীবনে বর্ষিত হয় শান্তি, সাফল্য আর সৌভাগ্য। এই বছর শ্রাবণের 4টি সোমবার পড়েছে, 21শে জুলাই, 28শে জুলাই, 4ই আগস্ট এবং 11ই আগস্ট। সনাতন ধর্মে শ্রাবণ মাসের সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। লক্ষ লক্ষ শিবভক্ত শ্রাবণ সোমবার তিথি পালন করে থাকেন। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। আবার সোমবার হলো শিবের বার, তাই শ্রাবণ মাসে সোমবার পালন করলে শিবশঙ্করের আশীর্বাদে জীবনের সব দুঃখ কষ্ট দূর হয় বলে প্রচলিত বিশ্বাস। এই মাসে শিবের বিশেষ পূজা অর্চনার রীতি রয়েছে। শিবের আরাধনার পাশাপাশি এই মাসে বিশেষ কিছু নিয়ম পালন করা উচিত। শ্রাবণে কিছু কিছু খাবার দাবারের উপর নিষেধাজ্ঞা রয়েছে, যা অনেকেরই অজানা। এই মাসে কোন কোন খাবার খাবেন না, আবার কোন কোন খাবার খাওয়া উচিত, তা আজ এই ভিডিওতে জানাবো। প্রথমে জানাবো শ্রাবণ মাসে কি কি খাওয়া যাবে না। সবুজ শাকসবজি স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কিন্তু শ্রাবণের শাক খাওয়া উচিত নয়। শ্রাবণ মাসে প্রচুর বৃষ্টি হয়, অর্থাৎ বর্ষাকাল থাকে। এই সময় সবুজ শাকসবজিতে পোকা ধরতে শুরু করে, তাই এই মাসে শাক পাতা খাওয়া একদমই উচিত নয়। এই মাসে ইডলি, ধোসা, আচার জাতীয় কোনো খাবার খাবেন না, খেলে শরীরের শক্তির ভারসাম্য নষ্ট হয়। শাস্ত্র অনুসারে শ্রাবণ সোমবারের ব্রত পালন করতে শস্যদানা খাওয়া যাবে না, তাই এই দিন চাল বা ডাল খাওয়া চলবে না। শ্রাবণ মাসের সোমবারগুলিতে ভুলেও আমিষ জাতীয় খাবার খাবেন না। এছাড়া শ্রাবণ মাসে পেঁয়াজ ও রসুন খেলে মনের মধ্যে নেতিবাচক চিন্তাভাবনা, হিংসা, আলস্য ও ভুল চিন্তা বৃদ্ধি পায়। তাছাড়া আদা, বেগুন, বাঁধাকপি ভুলেও খাওয়া চলবে না। শ্রাবণে গোটা মাস জুড়েই মাছ, মাংস ও অ্যালকোহল থেকে দূরে থাকুন। এই নিয়ম মেনে চললে ভোলে বাবার আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। এবারে জানব শ্রাবণ মাসে কি কি খাবেন বা খাওয়া উচিত।
শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করলে খাওয়া দাওয়ায় কিছু বিধিনিষেধ পালন করতে হয়। শ্রাবণ মাসের সোমবারে অবশ্যই নিরামিষ ও সাত্ত্বিক আহার করতে হয় এবং বিভিন্ন রকমের ফল অর্থাৎ কলা, আঙুর, পেঁপে ইত্যাদি ফল খেতে পারেন। ফলে শরীর সুস্থ থাকে ও মনের মধ্যে ইতিবাচক চিন্তাভাবনা সঞ্চারিত হয়। এগুলো ছাড়াও ড্রাই ফ্রুটস বা শুকনো ফল খেতে পারেন এই মাসে। এর ফলে শরীরে শক্তি বৃদ্ধি তো হবেই, পাশাপাশি মন ও মস্তিষ্ক সচেতন এবং একাগ্র থাকবে। এবং এই দিনে আপনি নিরামিষ আলুর তরকারি, ময়দা দিয়ে তৈরি খাবার যেমন পরোটা, লুচি খেতে পারেন। এছাড়াও শ্রাবণ মাসের সোমবারগুলিতে নানা ধরনের সাবুদানার খিচুড়ি, ক্ষীর এবং শ্যামাচালের ভাত খাওয়া যেতে পারে। মিষ্টি আলু ও কাঁচকলা খেতে পারেন এই মাসে। তবে রান্নায় পেঁয়াজ, রসুন ও গরম মশলার ব্যবহার করা যাবে না। নুন খেতে হলে বিট নুন খেতে পারেন, সাদা নুন খাওয়া চলবে না। আর এই শ্রাবণ মাসে ভুলেও কোনো প্যাকেটজাত খাবার খাবেন না। বন্ধুরা, অনেকেই শুধুমাত্র ভক্তিভরে পূজা করেন, কিন্তু নিয়ম না জানার কারণে পূজা সঠিকভাবে হয় না। তাই এই ভিডিওটি যদি আপনার সত্যি উপকারে আসে তাহলে একটা লাইক দিয়ে কমেন্টে ওম নমঃ শিবায় লিখতে একদমই ভুলবেন না। আর আপনার পরিচিত যে কোনো শিবভক্তকে এই ভিডিওটি শেয়ার করুন, কারণ জ্ঞান ভাগ করলে পুণ্য বাড়ে। এমন আরও ভক্তিময় ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে আগামী ভিডিওতে। ভোলেনাথের আশীর্বাদে আপনারা সুস্থ ও শান্তিতে থাকুন। ওম নমঃ শিবায়।